যারা আওয়ামী লীগার আছেন পলাতক অবস্থায় কোন রকম ষড়যন্ত্র করার যদি চেষ্টা করেন, তাহলে আপনাদেরকে আমি বলি, তাদেরকে ধরে এই শেখ হাসিনার মতো তাদেরকে হয় এদেশ থেকে বিতাড়িত করবেন, আর না হয় যা করার জন্য প্রয়োজন তাই করবেন, যাতে মাঠে দাঁড়াতে না পারে। আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নামক সংগঠন এই বাংলাদেশে থাকতে পারে না এবং আওয়ামী লীগ কোনোদিনও এই দেশে আর প্রতিষ্ঠিত হবে না। কাজে আপনারা যারা জনগণ নিয়ে কাজ করেন তাদেরকে অনুরোধ করব, প্রত্যেকটি এলাকা এলাকায় গিয়ে বাংলাদেশের এই স্বাধীনতা অর্জনে এবং এটাকে টিকিয়ে রাখার জন্য জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়ন উনি সুন্দরভাবে করতে পারেন, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন।